যে মামলা করেছিল দুদক আমার কাছে, আমাকে নোটিশ দিয়েছিল ওখানে উপপরিচালক আলী আকবর সাহেব, উনি আমাকে নোটিশ দিয়েছিল।
তোমার কি কোনো নোটিশ দিছিল?
এবং এই নোটিশের আমার আয় বহির্ভূত সম্পদ রয়েছে এরকম একটা অভিযোগের প্রেক্ষিতে ওরা তদন্তের জন্য তারা আমাকে নোটিশ দিয়েছিল।
কিসের জন্য?
পরবর্তীতে আমি তাদের দুদক কার্যালয়ে তারা আমার সাক্ষাৎকার নিয়েছিল এবং পরবর্তীতে তারা আমার নামে একটি মামলা দায়ের করে, যেটা আমি মিডিয়ায় এটিএন বাংলা চ্যানেলের স্ক্রলে আমি দেখে নিশ্চিত হওয়ার পরে তাকে যখন আমি ফোন করি, আমার তদন্তকারী কর্মকর্তা উপপরিচালক আলী আকবর, তিনি আমাকে জানান যে হ্যাঁ, আপনার বিরুদ্ধে এরকম একটি মামলা দায়ের করা হয়েছে।
হুম।
অতঃপর আমি স্যার এই বিষয়ে আমি তাকে বললাম যে আপনার এই মামলার পরবর্তী করণীয়। উনি বলল যে হ্যাঁ, এটা আপনার তদন্ত চলবে। কিন্তু আমি স্যারের কাছে খুব ভালো সাড়া পাচ্ছিলাম না বা আমার বিষয়ে সহযোগিতা মনে হচ্ছিল না বিধায় আমি আবু বকর সিদ্দিক সাহেব উনার নাম্বারটা আমি সংগ্রহ করি সমীর উদ্দিন নামক একজনের মাধ্যমে। তো ওনার সাথে কথা বলে উনি আমাকে তার বাসায় বাড্ডায় তার বাসায় দেখা করার জন্য বলে।
কোথায়?
বাড্ডায় নিজের বাসা স্যার, নিজের বাসা।
নিজের বাসা?
তো বাড্ডায় আমি নিজের বাসায় তার নিজের বাসায় যাওয়ার পরে তার সেখানে তার একজন পরিচিত ছিল যে আমার এলাকায়, আমার যে এরিয়ায় আব্দুল সালাম সাহেব, উনি আমার এলাকায় থাকতো, তার সাথেই আমি তার বাসায় যাই।
কার সাথে নিয়ে কার সাথে গেছে?
যাওয়ার পরে সে আমার সমস্ত এই সমস্ত অভিযোগ সমস্ত কিছু সে জানতো এবং আমার কাছে আবার শোনার পরে তিনি আমাকে জানালেন যে এটা উত্তরণের উপায় হলো একটাই আছে, সেটা হলো আইও চেঞ্জ করতে হবে, ইনভেস্টিগেশন অফিসার চেঞ্জ করতে হবে। তো উনি এই জন্য আমার কাছে তিরিশ লক্ষ টাকা দাবি করলেন যে তিরিশ লক্ষ টাকা দিলেই শুধুমাত্র এই আইও চেঞ্জ করে এটা থেকে নিষ্কৃতি পাওয়া সম্ভব। এটা তিনি আমাকে
এটা আয়ু যে সে ডিমান্ড করে নাই, এটা হলো আবু বকর নামে।
না, এটা আলিয়া আবু বকর সিদ্দিক সাহেবের, উনি ছিল উপপরিচালক, দুদকেরই কর্মকর্তা।
এ কে ছিল ওই? তো তুমি তার কাছে গেছো তুমি?
আমি গিয়েছি যে উনি আমার এই বিষয়টা সমাধান করে দিতে পারবে আমার বিপক্ষে। আমার
সে তো আয়ু না, সে সমাধান করবে কেমনি?
সে সে এই আমি জেনেছি স্যার আরও যে আমার অফিসে ইতিপূর্বে আমাদের আবুল ফজল নামক একজন আছে, উনি ওই দুদকের এরকম সমস্যায় পড়েছিল, উনিও আলী এই আবু বকর সিদ্দিক সাহেবের মাধ্যমে নিষ্কৃতি পেয়েছিল। এই রেফারেন্সেই আমি সেটা তার কাছে গিয়েছিলাম।
আচ্ছা, তারপরে উনি কি করলো?
উনি আমার কাছে যখন ত্রিশ লক্ষ টাকা দাবি করলো, তখন আমি এটা কিভাবে টাকাটা দেবো আমি বার্গেনিং করার পরে উনি যখন রাজি হলেন না একেবারেই, পরবর্তীতে অতি কষ্টে আমি টাকা ম্যানেজ করার পরে তাকে যখন আমি জানালাম, তখন তাকে স্যার আমি সে ফোনে কথা বলতো না, আমি যখন তাকে বলতাম যে স্যার এরকম আমি ফোন করতাম, উনি বলতো যে বাসায় চলে আসো, আসেন এতটার সময়, শুধু আমাকে টাইম সেটিংটা দিয়ে দিত যে বাসায় চলে আসেন এত নয়টা বা দশটায়।
কিভাবে জানালো? মোবাইলে কথা বলতো না হোয়াটসঅ্যাপে?
মোবাইলে সরাসরি মোবাইলে কথা হতো। উনি শুধু এই দুটা কথাই উনি আমাকে বলে নিয়েছে যে মোবাইলের ফোনে কোনো ধরনের কথা বলা যাবে না, শুধুমাত্র যে কখন আসতে হবে, কোথায় আসতে হবে, এইটুকু বিষয় ছাড়া আর কোনো কথা হবে না। উনি আমাকে জানালেন যে বাসার সময় দশটার সময়, রাত দশটার সময় চলে আসেন। আমি যখন ওখানে গেলাম, যাওয়ার পরে উনি আগে চেক করে নিতেন যে আমার কাছে কোনো মোবাইল ফোন টোন আছে কিনা, সেগুলি পাশে রাখার পরে উনি কথা শুরু করতেন এবং উনি আমার কাছে বললেন যে তাহলে তুমি আপনি এই টাকাটা ডলারে কনভার্ট করে উনি একটা কাগজে দিয়ে দিলেন যে অমুক একটা ইয়াতে এজেন্টের কাছে যাওয়ার জন্য। তো ওই এজেন্টের কাছে যাওয়ার পরে আমি
কোন জায়গায় ওইটা ডলার কনভার্ট করতে কোন জায়গায় গেলেন?
স্যার একটা মতিঝিলে গিয়েছিলাম, মতিঝিলে গিয়েছিলাম, স্পষ্ট মনে আছে, মতিঝিলে গিয়েছিলাম।
মতিঝিলে। তিরিশ লাখ টাকা ডলার কনভার্ট করতে,
তিরিশ ডলার করে, তখন তিরিশ লক্ষ টাকা ডলার কনভার্ট করে জাস্ট এরকম একটা ছোট একটা বান্ডেল হলো।
মানে ডলার করার কারণটা কি?
বান্ডেল করার কারণ তিরিশ লক্ষ টাকা যদি একটা ব্যাগের মধ্যে হয় তাহলে ব্যাগ ভর্তি একটা টাকা হয়ে যায়, কিন্তু এটা ডলারে কনভার্ট করলে সেটার সংখ্যাটা অনেক অল্প হয় এবং এটা পকেটে রাখলেও বোঝা যায় না যে আসলে তিরিশ লক্ষ টাকা এটার সাথে আছে। মূলত এই কারণেই উনি টাকাটার সংখ্যা উনি আমাকে বলেও দিতেন যে যখন এই টাকাটা যখন ডলারে কনভার্ট করতেন তখন এতটুকু হয়ে যাবে, উনি একদম হাতে আঙুল এইভাবে বলে দিতেন আমাকে, তো সেভাবে করে আমাকে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আমি যখন ডলারে কনভার্ট করলাম, করার পরে ওনাকে ফোন দেওয়ার পরে উনি বলল যে সরাসরি চলে আসেন দুদকে, নিচে আমি বলে দিচ্ছি রিসেপশনে, আপনি আমার নাম বলার পরেই আপনাকে ওখান থেকে নিয়ে আসবে। তো আমি তার রুমে গেলাম, রুমে যেয়ে তাকে তিনি কথা বলে আমি তার হাতে সেই খামটা আমি দিলাম। তো উনি আমাকে দেখালেন যে হ্যাঁ, আইও চেঞ্জের যে কাজটা সেটা ফাইল অনুমোদন হয়ে গেছে, এখন আপনাকে চিঠি দিয়ে এই আইও চেঞ্জের কাজটা করে দেওয়া হবে চিঠিটাতে। তো পরবর্তীতে চিঠি যখন ইস্যু হয়, এর পরবর্তীতে যে নতুন গোলাম মাওলা, তিনি বিভিন্ন সময় আমাকে তথ্য যে গোলাম মাওলা উপ, তখন সে সহকারী পরিচালক ছিল, পরবর্তীতে সে প্রমোশন পেয়ে উপপরিচালক পদে পদোন্নতি ইয়ে করে।
নতুন আয় হলো কি? উপর
তো সে গোলাম মাওলা সাহেব আমার কাছে বিভিন্ন সময় তথ্য চেয়ে তার আমার কাছে ডাকতো এবং এই তথ্য সিদ্ধেশ্বরী তার বাসায়, তার বাসার কাছে আমি তাকে সেখানে সিদ্ধেশ্বরীতে গিয়ে তার বাসার কাছাকাছি যে ফোন দিলে পরে সে নিচে নেমে আসতো এবং নেমে আসে আমাকে সাথে নিয়ে একটি চায়ের দোকানে চা খাওয়ার পরে হাট রাস্তায় হাঁটাহাঁটি করার সময় বিভিন্ন কাগজপত্রও নিয়ে নিত এবং ওনার যে দাবিকৃত বিভিন্ন সময় উনি আমার কাছে টাকা নিয়েছে পাঁচ লক্ষ, দশ লক্ষ, চার লক্ষ, তিন লক্ষ, এইভাবে আমি টাকাটা সেভাবে তার কাছে দিয়েছি ইয়া করে।
কোন জায়গা ডাকতো? তাদের লাভটা হয়েছে কি?
স্যার পরবর্তীতে সে আমার নামে একদম সুন্দর করে রিপোর্ট দিয়েছে যে তার কোনো অভিযোগ প্রমাণিত হয়নি কাগজপত্র দিয়ে। এটা সেই রিপোর্টটা যখন সাবমিট হয় সেদিনও সে আমার কাছ থেকে দশ লক্ষ টাকা নিয়েছে। নেওয়ার পরে এটা গোলাম মাওলা নিয়েছে।
এটা কে নিয়েছে?
আর এটা ছাড়াও উনি গোলাম মাওলা সবসময় যে আমাকে কথা বলতো যে আপনি এই সমস্ত কিছুর জন্যই আবু বকর সিদ্দিক সাহেবের সাথে যোগাযোগ রাখতে হবে, এবং উনি আমার সাথে দেখা করার আগেও আবু বকর সিদ্দিক সাহেবের সাথে আগে কথা বলে নিতেন, প্রত্যেকটা বিষয় আবু বকর সিদ্দিক সাহেবের নলেজে থাকতো। যাওয়ার আগে আমাকে আলী আকবর সাহেবই আমাকে বলে দিত যে আপনি এত টাকা ওনাকে দিবেন, এত টাকা আপনি এখানে রেখে, আবু বকর বলে দিত যে এত টাকা ওখানে দিবেন, এত টাকা আপনি এখানে দিবেন, এরকম বিষয়টা।
আবু বকর বলে দিত।
তো সেক্ষেত্রে দেওয়া হতো। আবার কোনো কোনো ক্ষেত্রে আলী আবু বকর সিদ্দিক সাহেব ফোন দিয়ে সাথে সাথে ডেকে নিতেন গোলাম মাওলাকে তার সেই বাসার নিচে। সেখানে আসার পরে সেখানেও কাগজপত্র দেওয়া হতো এবং টাকা পয়সাও উনি বলতো যে হ্যাঁ ওখানে রেখে যান, টাকা সে সেভাবে নিত বিভিন্নভাবে।
এটা হলো একটা ব্ল্যাঙ্ক মার্কশিট নাকি?
মার্কশিট
এটা হলো একটা ব্ল্যাঙ্ক সার্টিফিকেট।
সার্টিফিকেট।
এই ব্ল্যাঙ্ক মার্কশিট এবং সার্টিফিকেটগুলো যেগুলো আমরা তোমার কাছ থেকে উদ্ধার করেছি, সেইগুলোতে সুন্দর করে তুমি নাম বসিয়ে এবং সার্টিফিকেটগুলোতে পূরণ করে নিখুঁতভাবে জাতিকে শিক্ষাগতভাবে মেরুদণ্ডহীন পঙ্গু করে বানাচ্ছ, পঙ্গু করে দিচ্ছ। এই জাতিকে এডুকেশনালি পঙ্গু করে দেওয়ার কাজটা নিখুঁতভাবে শিখেছো তুমি কার কাছ থেকে?
এই কাজটি আমি শিখেছি দুই হাজার সতেরো সাল থেকে বাইশ সাল পর্যন্ত মোহাম্মদ শামসুল আলম সিস্টেম অ্যানালিস্টের দায়িত্বে ছিলেন। তিনি, আমি বাইরে থেকে দেখেছি তিনি হাজার হাজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের সার্টিফিকেট এরকম অনলাইনে নিখুঁতভাবে দিয়ে শিক্ষা
এত সুর দিয়ে না কথা বলে সোজা সোজা বলো। হুম, বলো।
নিখুঁতভাবে দিয়েছে সে বিভিন্ন শিক্ষার্থীদেরকে। এবং এটা ছাড়াও আরও একশো আঠাইশ জন শিক্ষার্থীর সে এসএসসির সনদ জালিয়াতির কাজটাও সে করেছিল।
কি কি
শামসুল আলমের নাম আগে শুনছি না,
শামসুল নাম আগে শুনেছি স্যার।
সে কি কি আকাম করতো?
সে কি কি আকাম করতো?
শামসুল আলম সাহেব আমাদের রেজিস্ট্রেশনের জন্য যে সিট বরাদ্দ থাকে প্রতিষ্ঠানে, সেই রেজিস্ট্রেশনকৃত সিটের আসনের অতিরিক্ত শিক্ষার্থীকে রেজিস্ট্রেশন করে তাদের নামে রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড ইস্যু করে তাদের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিত। এইটাও বিভিন্ন প্রতিষ্ঠানসমূহ তার কাছে আর তার কাছে এই ধরনের নাম্বার, এই ধরনের শিক্ষার্থীদের তথ্য দিত।
সেও কি সার্টিফিকেট বিক্রি করতো?
সেও সার্টিফিকেট বিক্রি করতো এরকম বিভিন্ন শিক্ষা শিক্ষার্থীদের কাছে এবং বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রিন্সিপালদের মাধ্যমে শিক্ষার্থীদের কাছে বিক্রি করত।
কাদের কাছে? আবার যে রেজাল্ট পরিবর্তনের কাজ,
রেজাল্ট পরিবর্তনের কাজটিও সে করতো স্যার, এসএসসির ক্ষেত্রে এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে বিশেষ করে যে ছাত্রছাত্রীরা পাশ করতে পারতো না বা পরীক্ষায় কম নাম্বার পাইতো, সেই ধরনের শিক্ষার্থীদের খাতার নম্বরটি কম্পিউটারে এন্ট্রি হওয়ার পরে সেখানে বাড়িয়ে দিয়ে তাকে পাশ করে দেওয়া হতো এবং তার গ্রেড বাড়িয়ে দিয়ে দেওয়া হতো। এই কাজটি করা করতো মোহাম্মদ শামসুল আলম সাহেব।
তুমি শামসুল আলম সাহেবের কাছ থেকে শিখে তুমি নিজে কি কি আকাম করো এখন?
স্যার এটার পরে
তার মানে তুমি তাহলে কি করো? তুমি হলো registration card, roll number, admit card বানিয়ে দাও,
জি
তুমি মার্কশিট বানাও, তুমি সার্টিফিকেট বানাও,
জি
তুমি এই বানানো মার্কশিট এবং সার্টিফিকেটগুলোকে অনলাইনে আপলোড করো।
আপলোড করে দেওয়া।
যারা পরীক্ষায় কম জিপিএ পেয়েছে তুমি কি তাদেরকেও বেশি জিপিএ বানানোর কাজটা করে দাও? করো।
এটা এসএসসির ক্ষেত্রে যাদের জিপিএ কম সেটাও দেওয়া হতো, বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে করে দেওয়া হয়।
হুম,
এইচএসসিটা মারা যায় না।
এসএসসিটা বাড়া যায়, পরীক্ষার রেজাল্টের আগেই সেটা বাড়ায় দেওয়া দিতে পারে।
পরীক্ষার রেজাল্টের আগে।
তো তোমরা যেই লোক কোনোদিন পরীক্ষা দেয় নাই তার জন্য নতুন করে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড বানাও, তাদেরকে সার্টিফিকেট বানিয়ে দাও, মার্কশিট বানিয়ে দাও।
জি।
যাদের আবার রেজাল্ট অ্যাডমিট কার্ড আছে, যারা রেজিস্ট্রেশন করেছে, তারা পরীক্ষা দেয়নি, তাদেরকে তুমি পাশ করায় দেওয়ার ব্যবস্থা করো।
জি।
এই যে তোমরা অ্যাডমিট কার্ড বানিয়ে দাও, রেজিস্ট্রেশন কার্ড বানিয়ে দাও, অথবা কারো রেজিস্ট্রেশন কার্ড এবং রোল নাম্বার কার্ড থাকে, থাকার পরে তারা সার্টিফিকেট বানায়, তারা ট্রান্সক্রিপ্ট বানায়। তো এই বানানোর কাগজগুলো তো একেবারে অরিজিনাল কাগজ, যার মধ্যে বিভিন্ন রকমের জলছাপ আছে। দেখো দেখি, জলছাপ আছে, তার ভিতরে মনোর।
স্যার আছে।
এই কাগজগুলো তুমি কোথা থেকে পেয়েছো?
স্যার, এই কাগজগুলি প্রায় একটি বান্ডেলে পাঁচশোটি করে থাকে। এই পাঁচশোটির একটি বান্ডেল আমি অফিস থেকেই নিয়ে নিয়েছিলাম। এছাড়াও আরও বাকি কাগজ
অফিস থেকে নিয়ে গেছো কি জানায় নিছো নাকি?
না স্যার, অফিস থেকে না জানিয়েই আমি এটা নিয়েছি, সংগ্রহ করেছি। বাকি কাগজ পুরানা পল্টনস্থ একজনের সাথে যোগাযোগ করে, তার নাম হচ্ছে আবেদ, এবং এই আবেদের পরিচয়টা আমি পাই অভি নামক আমাদের একজন ডেইলি বেসিস কর্মচারী ছিল, তার মাধ্যমে আমি আবেদের পরিচয়টা পাই এবং আবেদ সেই কাজটা করে দিতে বললে সে হুবহু একই রকম।
আর কার মাধ্যমে বানাইছো?
এটা ছাড়াও রংপুরে লিখন নামক একজন আছে, সে তার মাধ্যমে সেটা সেখানে একটা প্রেসের মাধ্যমে সেখান থেকেও সংগ্রহ করা হয়েছিল।
কিন্তু এই ওই প্রেসের লোকগুলো এই ওয়াটারমার্ক, বর্ডার, ভিজিবল বিভিন্ন সাইন্স, এগুলো তারা বানাবে কোত্থেকে? এই এই জিনিসগুলো ওরা পেলো কোথায়?
এই জিনিসগুলি আমরা যখন তাকে স্যাম্পল হিসাবে আমাদের অরিজিনাল বোর্ড থেকে যেটা আসে সেটা দিয়েছিলাম, তার বিপরীতে তারা কাগজ সংগ্রহ করে সেটার উপরে এ ঠিক সেরকম করে ডিজাইন করে অ্যাকুরেট করে, যাতে দুটোর মধ্যে তেমন কোনো তফাৎ না থাকে সেরকম করে তৈরি করে আমাদেরকে স্যাম্পল দেখানোর পরে যখন সেটা ওকে হয় একদম কাছাকাছি, তখন সেটা আমাদেরকে স্যার ডেলিভারি দিয়েছিল আমাদেরকে।
তাহলে তুমি তুমি তো অফিসেও কাজ করো, আর বাসায় গিয়ে তোমার ব্যক্তিগত সময়ে এই জিনিসগুলো প্রিন্ট করে আপলোড করো।
স্যার স্যার
এগুলো প্রিন্ট করাও কারে দিই, মানে তুমি নিজেই করো নাকি?
এই প্রিন্টিংয়ের কাজটা এখানে করতো ফয়সাল নামক একজন ছিল, সে আমার সাথে আমার সহকারী হিসেবে কাজ করতো।
সে কি
তাকে আমি আসলে এই কাজ করার জন্যই তাকে আমি নিযুক্ত করেছিলাম।
আগে কি কোথাও সে কাজ করতো?
সে ইতিপূর্বে কারিগরি শিক্ষা বোর্ডেই একসময় চাকরি করতো। তখন সে আমি তাকে এভাবে চিনতাম না। পরবর্তীতে সে একটা দুর্ঘটনায় পতিত হয় এবং যার ফলে দীর্ঘদিন সে ছিল না কাজের মধ্যে। পরবর্তীতে আসার পরে
তার মানে তোমরা লোকের বানাইছো। এটা কি এই প্রিন্টটা দিতা কোন জায়গায়?
এই প্রিন্টটা দেওয়া হতো ওই এলাকায়, পীরের বাগ এলাকায় পাকা মসজিদ নামক আরেকটা বাসা ভাড়া নিয়ে সেখানে এটা
তোমার আরেকটা বাসা ভাড়া নিয়ে সেখানে, আর যেগুলোকে অনলাইনে অথেন্টিকেশন করতে সেটা করতে কি কোথায়?
অনলাইনে অথেন্টিকেটটা বাসা থেকেও করা যেত, বাসা থেকেই করা হতো অনলাইনের অথেন্টিকেশন আমার বাসা থেকেই করা হতো।
তোমার বাসায়। যে তোমার বাসা থেকে আমরা বড় বড় কম্পিউটার, বড় বড় ল্যাপটপ, অ্যাপেল এগুলো উদ্ধার করেছি, ওর ভিতরে সবকিছু আছে।
জি, একটি মাত্র
এটা কোন মানে কোন সাইটে কিভাবে আপলোড করো?
স্যার, এটার জন্য ইন্টারনেট কানেক্টিভিটি লাগে। ইন্টারনেট কানেক্টিভিটি দেওয়ার পরে একটা যেখানে আমাদের সার্ভার আছে সেই সার্ভারের লিঙ্কে পাসওয়ার্ড দিয়ে ঢুকে সেখানে স্যার যে জায়গায় আপলোড করার জন্য একটি অনলাইনের যে টেবিল আছে, অনলাইনের টেবিল, সেটা সেই টেবিলের মধ্যে এই তথ্যটি দিয়ে দিলেই সেটা তখন এখানে বাইরে অনলাইনে প্রকাশ করা
তার মানে তার মানে ওটা হার্ড কপির পাশাপাশি এই যে সফট আকারে তুমি আপলোড করে এখন পৃথিবীর যে কোনো দেশ থেকে এটা ভেরিফাই করা যাবে।
পৃথিবী পৃথিবীর যে কোনো জায়গা থেকে ভেরিফাই করা যাবে স্যার।
এইগুলো আসলে কি?
এগুলি কারিগরি এগুলি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ড।
এই যে এইগুলো এগুলো তো এই রেজিস্ট্রেশন কার্ড অনেকগুলো পোকায় খায় ফেলাইছে, এই জিনিসগুলো তোমার কাছে কেন?
এই রেজিস্ট্রেশন কার্ডগুলি আমার কাছে দিয়েছিল। এদের মধ্যে অনেক শিক্ষার্থী দেখা যাচ্ছে যে পাশ করতে পারেনি, তাদের ক্ষেত্রে তাদের নাম ঠিকানা এখানে এই রেজিস্ট্রেশন কার্ডের মধ্যে আছে। বিভিন্ন প্রিন্সিপালরা তারা বিভিন্ন সময় আমার সাথে যোগাযোগ করে তাদেরকে এই নামের নামের নামে দিয়ে তাদের পরীক্ষায় পাশ করে তাদের সার্টিফিকেট এবং মার্কশিট দিয়ে দেওয়ার জন্য এগুলি দিয়েছিল আমাকে।
এই যেরকম সার্টিফিকেট বানিয়ে দিয়েছে।
এরকম সার্টিফিকেট দেওয়া হয়েছিল।
আর এই যে এইটা হলো ট্রান্সক্রিপ্ট নাকি,
এটা হলো ট্রান্সক্রিপ্ট বা মার্কশিট সার্টিফিকেট।
আর এটা হলো সার্টিফিকেট।
জি,
আচ্ছা, তাহলে এই এই তার মানে যদি কেউ তোমার কাছ থেকে সার্টিফিকেট বা মার্কশিট কিনতে চায় তাহলে তাদের কি কি রেজিস্ট্রেশন কার্ড থাকতে হবে, রোল নাম্বার কার্ড থাকতে হবে?
এটা এটা ছাড়াও এটা থাকতে হবে যাদের, তাদের তো দেওয়া যায়। এটা ছাড়াও যাদের রেজিস্ট্রেশন বা রোল নম্বর থাকে না তাদের ক্ষেত্রেও রেজিস্ট্রেশন কার্ড এবং নতুন রোল নম্বর দিয়ে তাদের এরকম মার্কশিট এবং সার্টিফিকেটের কপি প্রথমে প্রিন্ট করে রেডি করা হয় করা, কিন্তু এটাই চূড়ান্তভাবে এটা
না না, তার মানে তোমরা কি কাউকে হঠাৎ একদিন বা দুই দিনের ভিতরে রেজিস্ট্রেশন কার্ড, রোল নাম্বার কার্ডও বানায় দাও?
এটা একদিন দুই দিনের মধ্যে রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ডও বানিয়ে দেওয়া যায়, বানিয়ে দেওয়া যায়,
বানায় দাও, এবং সেই বানানো অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশনের কার্ডের ভিত্তিতে তখন তোমরা এই সার্টিফিকেট এবং মার্কশিটগুলো বানাও।
মার্কশিটগুলো বানানো হয়।
এই যে এখানে একটা মার্কশিট আছে আর এখানে আছে এটা কি একটা সার্টিফিকেট।
জি, সার্টিফিকেট
এই সার্টিফিকেট আর মার্কশিট এগুলো হার্ড কপি কি যথেষ্ট? মানুষ চাকরি পায়, কেউ কেউ ভর্তি হতে যায়।
না না, এটা হার্ড কপি যথেষ্ট না। এটা চূড়ান্ত মূল্যায়নটা তখনই হয় যদি সেটার অনলাইনে সেটার প্রমাণ পাওয়া যায়। তো এইটা রেডি করার পরে এরপরে এর যে নাম এবং তার যে জিপিএ সহ তার যে তথ্যাদি, সেই তথ্যাদি অনলাইনে আপলোড করা হয়। পরবর্তীতে সে যখন এই তথ্য দিয়ে সেখানে সার্চ দেওয়া হয় তখন সেখানে তার যথাযথ সত্যতা অনলাইনে দেখতে পায়, তখন সেটা সঠিক বলে।